না, আমরা কিভাবে গাছ রোপণ করব, গাছকে কিভাবে সেবা করব, গাছের রোপণের মাধ্যমে আমাদের উন্নত হচ্ছে তা মানে জ্ঞান নিতে পারছি। তারপর আমাদের বৃক্ষ মেলায় এসে আমাদের খুবই আনন্দিত লাগতেছে। আমরা অনুধাবন করতে পারি, আমরা অনেক মাধ্যমে অনুধাবন করতে পারি, যেমন গাছ নিয়ে গিয়ে বাসায় লাগাবো, বিদ্যালয়ের মধ্যে লাগাবো, মানে গাছের উন্নয়ন করবো।
আমার নাম রাফিজ ইসলাম রাফি, আমি নবম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম সৈকত বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে এখানেই আজকে এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এই চারাকে নিয়ে আমি আমার স্কুলে দিয়ে দিব, স্কুলে জায়গা আছে, এখানে রোপণ করবো। আর আজকে বৃক্ষ মেলাকে আমার অনেক আনন্দ এবং খুব
বাসায় গিয়ে রোপণ করবো বা স্কুলে দিব। আমার এই গাছের ছায়াখানি আমার অনেক ভালো লাগতেছে।
নিয়ে বাড়ি গিয়ে কি নাম রাখবে? ওমা, তাই? তাহলে চিন্তা করো তো, পাঁচশো কিলোমিটার দূরে আংটির কতগুলো ভাই বোন তৈরি হবে, তাই না? কি আনন্দ, তাই না আমাদের জন্য। এখন আমরা এই কক্সবাজার একটি অসম্ভব অপরূপ প্রকৃতির লীলাভূমি। এই জায়গায় আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি প্রতিবেশ সংকটাপন্ন এলাকা, আমরা বলি একোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া। তোমরা কি নাম শুনেছ ecological critical area? Good. E C A ভুক্ত এলাকা, একটু শুনতে হবে এই বন্ধুরা, একটু শুনতে হবে। বাংলাদেশে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া আছে তেরোটা, যেখানে পরিবেশ সংকটের মুখে। এই তেরোটা অঞ্চলের মধ্যে কক্সবাজারেই রয়েছে তিনটা। তার মানে তুমি চিন্তা করে দেখো কক্সবাজার কতটা পরিবেশ সংকটাপন্ন এলাকা। তোমার আমার দায়িত্ব আছে না? আমরা কি পরিবেশকে সংকটের মধ্যে রাখবো? আমরা পরিবেশকে সংকটের মধ্যে ফেলতে পারবো না। আমরা পরিবেশকে আবারও সংকটমুক্ত করব। তাহলে আমাদের কি করতে হবে? প্রচুর আংটি, তাই না? অনেক আংটি লাগবে আমাদের, অনেক ধরনের গাছ লাগবে। এই মেলায় আমি অনেকগুলো গাছ আজকে দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি আজকে কয়েকটা গাছ নিজেই নিয়ে যাব, আর তোমাদেরকে কয়েকটা গাছ উপহার দেব, ঠিক আছে? তোমরা বাড়ি গিয়ে লাগাবে, মা বাবাকে বলবে যদি টিফিনের পয়সা বেঁচে যায় তাহলে আগামী দশ দিন মেলা চলবে, তাহলে কি করবে? এসে অনেক গাছ নিয়ে যাবে, বাড়ির আঙিনায় লাগাবে, যেটা পছন্দ। যদি ইনডোর ট্রি মনে হয় তাহলে ইনডোর, যদি আউটডোর ট্রি মনে হয় তাহলে আউটডোর। যদি তুমি ফলদ বৃক্ষ নিতে চাও তাও নিতে পারো, যদি বনজ বৃক্ষ নিতে চাও তাও নিতে পারো। আমরা আশা করব তোমরা সকলেই পরিবেশের একজন পরিবেশ যোদ্ধা হিসেবে নিজেদেরকে সামনে নিয়ে আসবে। শুধু এই অর্থ বছরেই আমরা কক্সবাজারে দুই হাজার সত্তর একর বনায়ন করেছি।
এই অর্থ বছরই আমরা একশো একরের মতন পরিচালন ব্যয়ের উপকারভোগীদেরকে উপকার দিতে পেরেছি। সবুজ বেষ্টনী তৈরি করেছি, সুফল প্রজেক্ট আছে আমাদের, আমরা সকলকে নিয়ে বাগান সৃজন করছি। তোমরা কি সেই বাগানে জয়েন করতে চাও? গুড। আমরা আমাদের বন বিভাগ এবং আমাদের জেলা প্রশাসনের যে উদ্যোগ, তার সাথে তোমরা থাকবে, এই আশাবাদ আমাদের রইল। আরেকটা জিনিস, আমরা এর আগে মনের ভুলে কিছু গাছ লাগিয়েছিলাম। এই গাছগুলো পরিবেশের জন্য খুব ক্ষতিকর। তোমরা কি জানো সেই গাছগুলো কোনটা? নাম শুনেছ ইউক্যালিপটাসের? ইউক্যালিপটাস এবং আকাশমণি, এই দুটো গাছ পরিবেশের জন্য ক্ষতিকর। এই ক্ষতিকর গাছগুলোকে ধ্বংস করবার জন্য সরকার এখন নতুন নির্দেশনা দিয়েছেন। আমরা বিভিন্ন নার্সারিতে গিয়ে এই চারাগুলো ধ্বংস করছি। তবে নার্সারি মালিকরা তারা তো কষ্ট করে টাকা দিয়ে চারাগুলো তৈরি করেছেন, তাই না? তাদের ক্ষতি হবে না? সেই জন্য সরকার যতগুলো চারা নষ্ট করা হবে তার বিনিময়ে নার্সারিকে সরকার ভর্তুকি দিচ্ছেন। আগামীতে যাতে আমরা ইউক্যালিপটাস এবং নার্স এই আমাদের আকাশমণি এই দুটো গাছ যেন আমরা কোনোভাবেই আর না লাগাই। তোমরা সতর্ক থাকবে, বন্ধু বান্ধবদেরকে জানাবে যে কোন দুটা গাছ, এক নাম্বার ইউক্যালিপটাস, দুই নাম্বার আকাশমণি। আবার একটু শুনি, আহা, আবার আবার, গুড, ভেরি গুড। এই গাছগুলো আমরা আর আগামীতে লাগাবো না, আর যেগুলো ছোট চারা আছে এগুলোকে আমরা বিনষ্ট করব। আগামী দিনে তোমরা পরিবেশের সংরক্ষণের জন্য সচেতন হবে। এখন তো তোমাদের হাতে ইন্টারনেট আছে, যে কোনো সময় জেমিনিকে জিজ্ঞেস করলে বলে দিবে, তাই না? চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে বলে দিবে কিভাবে পরিবেশ সংরক্ষণ করা যায়, তাই না? জেমিনিকে জিজ্ঞেস করবে কিভাবে আমরা একজন এনভায়রনমেন্ট সোলজার হিসেবে বড় হতে পারি, পরিবেশ যোদ্ধা, ঠিক আছে, আমার কি করা উচিত? সে তোমাকে অনেকগুলো সাজেশন।
চল্লিশ হাজার একর বেদখল হয়ে গেছে, যা মোট বনভূমির উনচল্লিশ শতাংশ। আমরা যদি আমাদের প্রাকৃতিকভাবে আমরা যা পেয়েছি সেটা যদি আমরা রাখতে পারি এবং তাহলে আমরা আমাদের জন্য যথেষ্ট, কিন্তু আমরা সেটা রাখতে পারছি না। আমরা যদি গুগল ম্যাপে উখিয়া এবং টেকনাফের গুগল ম্যাপ থেকে যদি আর্থ বা গুগল ম্যাপে গিয়ে যদি আমরা দেখি, মনে হয় যে একটা সবুজের সমারোহের মাঝখানে একটা ছোট্ট একটা মরুভূমি দেখা যায়, সেটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প।
এই রোহিঙ্গা ক্যাম্প পুরোটাই সরকারি বনভূমির মধ্যে অবস্থিত, এক মিলিয়ন। যে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছিল সেগুলো এখন নাই। তারা হরহামেশাই বের হচ্ছে এবং পাহাড়ের মাঝখান দিয়ে মাঝখানে মাঝখানে তারা ঘরবাড়ি করে এই বনভূমিগুলো দখল করছে। আমরা যারা এগুলো রক্ষা করার আমাদের যাদের দায়িত্ব, আমাদের সক্ষমতার ঘাটতি আছে। আমি যদি বলি পরিবেশ অধিদপ্তরের কথা, কক্সবাজার মতো একটা জেলায় টোটাল জনবল জনবল হচ্ছে আটজন, যেখানে নয়টা উপজেলা আছে এদের জনবল হচ্ছে আটজন। মাঝে মাঝে প্রধানও থাকে না। আমাদের বন বিভাগ আছে যথেষ্ট, দুইটা বিভাগ ডিভিশন আছে, কিন্তু আমাদের মনে হয় কাজের মানে আমাদের সক্ষমতা, তারপরেও আমাদের সক্ষমতার ঘাটতি আছে বলেই এগুলো হয়তো আইন আইনগত কাঠামোগত কোনো একটা ঘাটতি আছে কিংবা আমাদের সক্ষমতার ঘাটতি আছে, যার কারণে এটা হয়তোবা পরিকল্পনার ঘাটতি আছে, যার কারণে এই বনভূমিগুলো বেদখল হয়ে যাচ্ছে।